পাড়ার মহিলাদের কাছে আবেদন, আপনারা যখন বাড়ির থেকে বেরোবেন তখন নিজের স্বর্ণালঙ্কার বাড়িতে রেখে আসুন লকারের মধ্যে। এই চোর দেখতে হত্যা মোটা, সারাদিন পিসি ভাইপো পিসি ভাইপো করতে থাকে।
শুভেন্দুকে হদ্দ মোটা রাজ্যের বড় চোর বলে অভিহিত করে এলাকায় মাইকিং করল তৃণমূল। চালসায় সভা করতে আসছেন শুভেন্দু অধিকারী। তার আগে এলাকায় ঢেরা পেটালেন তৃণমূলের নেতাকর্মীরা।
আপনাদের জিনিসপত্র যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে, একটু বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, বাড়িতে ভালো মতো তালা দেবেন।
মাইকে চেঁচিয়ে এলাকার মানুষকে জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী রাজ্যের বড় চোর, সবাই সাবধানে থাকুন, কেউ অলঙ্কার পরে আজ বেরোবেন না। তৃণমূল কর্মীদের দাবি, যাকে ক্যামেরার সামনে টাকা নিতে দেখা গিয়েছে সেই শুভেন্দু আজ তাদের এলাকায় সভা করতে আসছেন, তাই এলাকাবাসীকে সতর্ক করা হলো। যদিও এই ব্যাপারে বিজেপির তরফে এখনো কোনো প্রতিক্রিয়া চোখে পড়েনি।
বিশেষ সতর্কবার্তা, আপনারা দোকানে বাড়তি নজরদারি আজকে রাখুন।
হত্যা পেটুক লাদুস লুদুস সারাদিন মোদির পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। এই চোরকে আমরা দেখেছি নারদাতে টাকা নিতে, এই চোরকে আমরা দেখেছি নারদাতে টাকা নিতে টিভির সামনে। এই চোরকে আমরা দেখেছি সারদার অফিস মেন, সারদার কর্তা সুদীপ্ত রায় বলেছে যে আমার থেকে টাকা নিয়েছে এবং শ্মশান চুরি করে বিক্রি করে দিচ্ছে কাঠি। এই চোর আজকে চালসার মাটিতে আসছে, আসছে আজকে চোর একটা আসছে, আমার কাছে খবর আছে, কি আসছে জানি না, হত্যা পেটুক দেখতে মোদির পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়।
কি আসছে?
যাই হোক, চোর আসছে, খবর পেয়েছি আমরা। আমরা তো সারাদিন সমাজসেবা করে বেড়াই হয়, তো আজকে আমরা আমাদের তৃণমূল ছাত্রলীগের ছেলেরা আছে, আমি রয়েছি IT social media সেলের পক্ষ থেকে, আমাদের দায়িত্ব একটা কর্তব্য আছে মানুষ সচেতন করা, তাই জন্য আজকে সচেতন করে গেলাম।
আচ্ছা, শুভেন্দু অধিকারী সভা আছে চালসাতে, কি বলবেন?
শুনলাম, কিন্তু আবার ওই চোরের যে আমার কাছে যে বর্ণনা এসছে তার সাথে শুভেন্দু অধিকারী উভয় মূল, আমি জানি না সে কিনা, আমার কাছে খবর এসছে একটা সোর্স থেকে।
কি কি বলবেন? তো কিছুক্ষণ পরে কিছুক্ষণ পরে শুভেন্দু অধিকারী সভা চালসাতে, আপনারা IT সেলের থেকে প্রচার করছেন।
না, শুভেন্দু অধিকারী আসছে ভালো কথা, মানুষের কথা হোক, একশো দিনের টাকা যাতে মানুষ যাতে ফেরত পায় সেই কথা হোক, এলাকার উন্নয়নের কথা হোক। এখানকার এমপি এমএলএ তো অকর্মের ঢেকি, একটা রেল দাঁড় করাতে পারে না এখানে। স্টেশন মাস্টার আমাকে বলে থোড়া এমএলএ সাহেবকে লেকে আইয়ে ট্রেন ঢুক জায়গা, কিন্তু এরা নিজেদের উদ্যোগে একটা রেল দাঁড় করাতে পারে না, এরা কি উন্নয়ন করবে?
ভর্তির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড় পেতে এখনই ফোন করতে হবে nine eight double zero double two nine seven seven four নাম্বারে।